আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি আপনার নবজাতক সন্তানের কুরআনের বাছাইকৃত ইউনিক নাম খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক, কোন নামটি আপনার পছন্দ হয়। আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আব্দুর রহমান অর্থ আল্লাহর বান্দা। মুহাম্মদ অর্থ প্রশংসিত। হাসান অর্থ সুন্দর। ওমর অর্থ দীর্ঘজীবী। ইউসুফ অর্থ রূপবান। ইব্রাহিম অর্থ মহান পিতা। আইয়ুব অর্থ ধৈর্যশীল। সালেহ অর্থ সৎ। সাজিদ অর্থ সেজদাকারী। নাফিস অর্থ মূল্যবান। মাহির অর্থ দক্ষ। আমির অর্থ নেতা। আদিল অর্থ ন্যায়পরায়ণ। আহিল অর্থ রাজপুত্র। আলামিন অর্থ বিশ্বাস। বশির অর্থ বুদ্ধিমান। তানিম অর্থ সমুদ্রের ঢেউ। তানবীর অর্থ আলোর রশ্মি। তাসলিম অর্থ শান্তিময়। তাজিম অর্থ সম্মানিত। ইমরান অর্থ প্রগতি। আলম অর্থ পৃথিবী। আসিফ অর্থ সাহসী। আলী অর্থ মহিমান্বিত। সাইদ অর্থ সুখী। আরাফ অর্থ জান্নাতের স্থান। রাইহান অর্থ জান্নাতের ফুল। তাহসিন অর্থ উন্নত মর্যাদা। আদনান অর্থ জান্নাতবাসী। ফাহিম অর্থ জ্ঞানী বুদ্ধিমান। তাসিন অর্থ বুদ্ধিমান জ্ঞানী। আমিন অর্থ সৎ বিশ্বস্ত। সাইফ অর্থ তলোয়ার সাহসী। জিয়াদ অর্থ বৃদ্ধি উন্নত। ফারহান অর্থ আনন্দিত খুশি। সামিউল অর্থ সম্মানিত মর্যাদাবান। মুনতাসির অর্থ বিজয়ী জয়ী। আরিয়ান অর্থ আল্লাহর উপহার। ইরফান অর্থ জ্ঞান বুদ্ধিমান। আদনান অর্থ চিরস্থায়ী।